আমরা বড় হই, আমাদেরকে যে আগলে রেখেছে তাকে তো ভবিষ্যতে আমাদেরকেই আগলে রাখতে হবে। মানে আমাদের কাজই বাবা মাকে আগলে রাখা, সেই দায়িত্বটা আরো, সে যখন চিকিৎসক তার গুরু দায়িত্বটা আরো বেশি।
হ্যাঁ, আমি ওর পাশেই শুয়েছি, ও ল্যাপটপে পড়াশোনা করছে, তো এসি চলছে বলে আমি গায়ে ঢাকা দেওয়া অভ্যাস নেই। ও যখন শোবে ঠিক আমাকে চাদর দিয়ে পুরো চারিদিকে।
আপনারা সন্তুষ্ট?
সন্তুষ্ট না আশায় আছি আর কি। সন্তুষ্ট কি করে হবো? কোনো কিছুতেই সন্তুষ্টি আর আমাদের নেই।
সন্তুষ্টি আমাদের তো এখন এটা নিয়েই বেঁচে থাকতে হবে। যদি জাস্টিসটা পাই ঠিকঠাক তাহলে হয়তো একটু মনে শান্তি পাবো।
মনে মনে শান্তি হবে, আর সন্তুষ্টি আর কোনোদিন আমাদের কাছে আসবে না।
একটা
আমাদের জীবনের সন্তুষ্টি শেষ। এই মানে এতদিন ধরে যে চেষ্টা,
আমরা ওই আমাদের পৃথিবী বলতে পারেন।
ছোট থেকে অনেক কষ্টে মানুষ করেছেন, এখন হয়তো মেয়ে সেটেল হয়েছিল, চিকিৎসক হয়েছিল, একটু সুখের মুখ দেখছিলেন।
অনেক কষ্টে, অনেক, একদম।
অবশ্যই
এমনকি ওর কোনো ইয়ে অহংকার বলতে কি ও জানতো না। যখন ও মধ্যমগ্রাম এক মিউনিসিপ্যালিটি হসপিটালে ডিউটি করতো, তখন ও ডক্টর ডিউটি যাচ্ছে, কিন্তু ও বাবার মালের ব্যাগও একটা দোকানে দিয়ে পৌঁছে দিয়ে তারপরে ডিউটি যেত। কোনো অহংকারও ছিল না।
সুখের সময় আজ
দুঃখের দিনটা চলে এসেছে। একটা রাত্রে আমাদের জীবনটা পুরো তছনছ করে দিয়েছে একদম। কিন্তু আমরা কখনো স্বপ্ন ভাবতে পারিনি যে একটা পুরো কাজের জায়গায় এরকম একটা ঘটনা ঘটবে।
যেখানে চান্স পেয়েছিল বলে আমরা খুব খুশি হয়েছিলাম, সেখানেই আমার মেয়েটা যে বলি হয়ে যাবে এটা ভাবতেই পারিনি।
তাবড় তাবড় স্টুডেন্টরা চায় বা তার বাবা মায়েরা চান যে কোনো সরকারি হাসপাতালে যদি হয়ে যায়, kolkata সরকারি হাসপাতাল, সেই জায়গায় RG_Kar RG_Kar হাসপাতাল।
হ্যাঁ, এটা আমাদের বাড়ির কাছে ছিল, খুব খুশি হয়েছিলাম ও এত ভালো র্যাঙ্ক করেছিল বলে। আগেও দুবার নিট পিজিতে বসেছিল, ভালো র্যাঙ্ক হয়নি বলে ও নেয়নি কিছু, কাউন্সেলিং এই বসেনি। এবার ভালো র্যাঙ্ক হয়েছিল, কাউন্সেলিং এ বসে প্রথমে কল্যাণী পেয়েছিল, গাইনি পেয়ে।
প্রশ্নের উত্তরগুলো আমার মনে হয় না যে কেউ দিতে পারে। জানেন, আমার এখন শুধু মনে হচ্ছে যে উত্তর একজনই দিতে পারেন, তিনি ওপরে বসে দেখছেন। তাই সবার বিচার, সবার সব কিছু শেষ হয়ে গেলে তিনি ঠিক এসে উত্তরটা দেবেন। আর কিছু বললাম না, কারণ কিচ্ছু বলতে পারছি না। সবটাই শুনলেন আপনারা, সবটাই শুনলেন। ভাষা হারিয়ে ফেলেছি, ভাষা হারিয়ে ফেলেছি। কেননা একটা বাবা মায়ের কাছে ঠিকই তো তাদের বাঁচার অবলম্বনটাই তো ওটা। জানেন, আজকের ডেটে দাঁড়িয়ে আমার শাশুড়ি মায়ের কথা মানে মাথায় আসছে। উনি বলেছিলেন যে আমার সন্তান আমার সন্তান কখনোই বলতে নেই যতক্ষণ না মানে সে রেখে যেতে পারছে। কেউ কখনো এই কথাটা বলতে পারে না যে আমার সন্তান আমার সন্তান। আমার সন্তান তখনই বলতে হয় যখন আমি রেখে গেলাম। আর যতক্ষণ না বাইরে থেকে সে ঘরে ফিরছে ততক্ষণ তোমার সন্তান সে নয়। তো সর্বশেষে একটাই কথা, ঠিকই তো, যে যতক্ষণ না রেখে যেতে মানুষ পাচ্ছে যে বাবা মা তার সন্তানকে, ততক্ষণ তার সন্তান নয়। বড় এক্সাম্পল। দেখি কতদূর কি হয়। আমরা আন্দোলন করতে এখানে আসিনি, এখানে শুধু বাবা মায়ের প্রতি ঘটে যাওয়া অবিচার, তারা যেন সুবিচার পায় সেটা চাইতে এসেছি, আর্জি। যখন দেখুন, আমি কথা কি বলবো বুঝতে পারছি না, যখন বাড়িতে চার পাঁচজন দশজন যারা ভাই বোন থাকে, যারা বেশি সংখ্যক ভাই বোন থাকে, তখন যাতে তাদের মধ্যে ঝগড়াঝাটি হলে, মারপিট হলে, এক অংশ মানে একটা ছেলের বা মেয়ের যদি হাত পা সেই মারপিটের করুণ কেটে যায় বা কিছু হয়ে যায় তখন কার কাছে কৈফিয়ত চায়, কার কাছে আর্জি জানাতে চায়, কার কাছে বলতে চায়? বাবা মায়ের কাছে। তো যারা আমাদের মানে ওপরে আছেন তাদেরও তো সেই জায়গাটা যে যাদের আন্ডারে আমরা থাকি, <clears throat> যাদের কাছে একটু সুবিচার আশা করি, যে আমরা যারা মনে করি যে বাবা মায়ের কাছে গিয়ে কমপ্লেন করলে ঠিক বাবা মা তাকে বকবেন বা শাস্তি দেবেন বা কিছু যেটা হয়, ঠিক তেমনি সেই আর্জিটুকু আমাদের চাওয়ার পাওয়ার মধ্যে, সেটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন, মানে আমি বললাম এটা, এটা কোনো রকমের ভুলভ্রান্তি নাম দেবেন না। আর কাউকে এরকম চুপ করে থাকো, কথা বলো না, দেখো না, দেখেও দেখো না, এই শিক্ষাটা প্লিজ দেবেন না। সারাদিন পরে তো নিজের সামনে নিজেকে কৈফিয়ত দিতে হয়, তখন খুব কষ্ট লাগে। জানি না আমার সাথে সবাই একমত কিনা। যাই হোক, আপনাদের ওপিনিয়ন অবশ্যই জানাবেন।